আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
দ্বিতীয় কথা, এলেম আরও পরিপক্ক হবে, আরও বিকশিত হবে যদি আমাদের ওহির জ্ঞানের পাশাপাশি অন্যান্য জ্ঞানও থাকে। ওহির জ্ঞানের সাথে সাথে আমার অর্থনীতির জ্ঞান আছে, তাহলে আমি ওহির জ্ঞান দিয়ে ওই অর্থনীতিটাকে আলোকিত করতে পারবো। ওহির জ্ঞান নাই, এমনি আমি অর্থনীতিতে অনেক পারদর্শী, অনেক জ্ঞানী, ওহির জ্ঞানবিহীন, তখন এই অর্থনীতি আমাকে সুদের দিকে নিয়ে যাবে, এই অর্থনীতি আমাকে ঘুষের দিকে নিয়ে যাবে, এই অর্থনীতি আমাকে হারাম কাজের দিকে নিয়ে যাবে, হালাল হারাম পার্থক্য করতে শিখাবে না। এজন্য মূল হলো এলম। এবার আসি আমরা এলেম অর্জনের, এলেম শিখার গুরুত্ব। ইসলাম এটাকে কতটুকু গুরুত্ব দিছে যে ওহির জ্ঞান শিখার। মানে প্রথম আমরা এলেম বুঝছি, এলেম বলতে যেটা বোঝায় এটা, মানে এই ওহির জ্ঞান বা এলেমটা শিক্ষার কতটুকু গুরুত্ব আরোপ করেছে কোরআন এবং সুন্নাহ। প্রথম 1 নম্বর পয়েন্ট যেটি, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন পালন করতে হলে, দ্বীন মানতে হলে, দ্বীনের আমল করতে হলে, দ্বীনের উপরে চলতে হলে যে জিনিসটি লাগবে সেটা হলো এলম। এলেমবিহীন কোন মুসলিম ইসলামের উপরে, দ্বীনের উপরে চলতে পারবে না। এলেম ছাড়া ইসলামের একটা আমলও করা যায় না। ইসলামের যতগুলো আমল আছে প্রত্যেকটি আমলের সাথে এলেম জড়িত। এলেম ছাড়া একটা আমলও ইসলামের মধ্যে করা সম্ভব না। অন্যান্য ধর্মে বা অন্যান্য মতবাদে এলেম ছাড়াও করা যায়, ধর্মীয় কাজ করা যায়, কিন্তু ইসলামে এলেম ছাড়া কোনো আমল করা যায় না। অজু করতে গেলে এলেম লাগে, এলেম ছাড়া অজু করলে অজু হয় না। অজু করা যেমন ফরজ, অজুর এলেম শিখাটাও ফরজ। প্রত্যেকটা জিনিসের সাথে একটা ফরজ বেশি আছে, সেটা হলো এলেম। সলাত কায়েম করা যেমন ফরজ, সলাত কেমনে কায়েম করতে হবে এটা জানা, এটার এলেম শেখাও ফরজ। সিয়াম যেমন ফরজ, সিয়ামের এলেমও ফরজ। হজ যখন ফরজ হয়, হজের এলেমও ফরজ। পর্দা যখন ফরজ, পর্দার এলেমও ফরজ। এভাবে প্রত্যেকটি ইসলামের আমলের সাথে এলেম ফরজ। এলেমবিহীন কোনো আমল করা যাবে না।
এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি সহিহ আল বুখারীতে একটি অধ্যায়, একটা বাব কায়েম করছেন, যে অধ্যায়ের শিরোনাম দিছেন বাবুল এলমে কাবলাল কাউলে ওয়াল আমলে, মানে কথা বলার পূর্বে, আমল করার পূর্বে এলমের অধ্যায়। মানে আগে এলেম, তারপরে কথা বলা। এলেমবিহীন যদি আমি এখন কথা বলতে শুরু করি তাহলে আমার দ্বারা মানুষ গোমরা হবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, এলেম ছাড়া কথা বললে নিজেও গোমরা হবে, জাতিকেও গোমরা করবে। এটা কিয়ামতের আগে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা সময় আসবে পৃথিবীতে কোনো আলেম থাকবে না। তখন ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন পৃথিবীর মানুষ জাহেলদেরকে তখন তাদের নেতা হিসাবে গ্রহণ করবে। ফাফতাউ বেগাইরি ইলমিন, মানুষ তাদের কাছে এসে ফতোয়া জানতে চাইবে, তাদেরকে এলেমবিহীন ফতোয়া দিয়ে দিবে। ফাদল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও গোমরা হবে এবং সমগ্র জাতিকেও তখন গোমরা করে ফেলবে। এটা কিয়ামতের আগে ঘটবে। তাহলে কথা বলতে হলে আগে এলেম, এরপরে আমল করতে হলেও আগে এলেম লাগবে। আমলের আগে অবশ্যই এলেম লাগবে। সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআলাম, এলেম শিখো, এলেম অর্জন করো। ফাআলাম, এলেম শিখো। কিসের এলেম? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার প্রথম এলেমটা হবে লা ইলাহা ইল্লাল্লাহর এলেম, অর্থাৎ তাওহীদের এলেম। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তোমাকে প্রথম জ্ঞান অর্জন করতে হবে, এটা তোমার উপরে এক নম্বর ফরজ। তারপরে ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইস্তিগফারের জ্ঞান, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়ার জ্ঞান। ক্ষমা চাওয়ার জ্ঞান মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াত দিয়ে দলিল দিছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান মানে ইমানের জ্ঞান, আর ইস্তিগফারের জ্ঞান মানে আমলের জ্ঞান। তাহলে আমল করার আগে আমলের এলেম লাগবে, আমল সম্পর্কে এলেম লাগবে। এলেমবিহীন যদি আমল করে, এলেমবিহীন আমল করল, তাহলে প্রথম বিষয় হলো এলেমবিহীন আমল করলে আমলটা বাতিল হয়ে যায়, আমলটা বাতিল হয়ে যায়। এক সাহাবী এসে সলাত আদায় করতেছেন, মসজিদে ঢুকে সলাত আদায় করতেছেন। তো সলাতের মধ্যে ওই সাহাবী ঠিকমতো রুকুটা ঠিকমতো করেন নাই, খালি রুকুতে গেছেন আর উঠছেন, সাজদায় গেছেন আর উঠছেন, মানে কোনোটা রোকন কোনোটা রুকু সাজদা বৈঠক ঠিকমতো করেন নাই, সলাত শেষ করে ফেলছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর যে ফাসাল্লে ফা ইন্নাকা লাম তুসাল্লে, তুমি আবার যাও সলাত আদায় করো, কারণ তুমি তো সলাতে আদায় করো নাই। এখানে কথাগুলোর মধ্যে কয়েকটা জিনিস লক্ষণীয়। এই সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি আবার গিয়ে সলাত আদায় করো। তা ঠিক আছে, আবার যাই করবে, ভালো কথা। কিন্তু কথা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফা ইন্নাকা লাম তুসাল্লে, তুমি তো সলাতেই আদায় করো নাই, অথচ লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই তো সলাত আদায় করছে। কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই সলাত আদায় করছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফা ইন্নাকা লাম তুসাল্লে, তুমি তো সলাতে আদায় করো নাই। তার অর্থ হলো তুমি যে সলাতটা আদায় করছো এই সলাত বাতিল, এটা সলাতে হয়নি। তাহলে লোকটা সলাত বাতিল হয়ে গেছে। কেন বাতিল হয়েছে? এলেম বিহীন সলাত আদায় করছে, মানে লোকটা জানে না রুকু কেমনে করতে হয়, লোকটা জানে না সাজদা কেমনে করতে হয়, লোকটা জানে না কেমনে বৈঠক করতে হয়, এলেম ছাড়া আদায় করে ফেলছে। তা এলেম ছাড়া আদায় করার কারণে তার এবাদতটা, আমলটা বাতিল হয়ে গেছে। এই জন্য এলেমবিহীন আমল করলে, এলেমবিহীন এবাদত করলে ওই এবাদত বাতিল হয়ে যায়। এলেমবিহীন এবাদত করলে, আমল করলে আমল দিয়ে শিরিক করে ফেলায়, ওই আমল দিয়ে বেদাত করে ফেলায়। অসংখ্য মানুষ এরকম এলেমবিহীন আমল করতে যায়, শিরক এবং বেদাতের কবলে পড়ে। আর শয়তান এলেমবিহীন আমল করলে শয়তান তাকে বন্ধু বানায়। শয়তান কিন্তু আমলকারী, ওই আমলকারীকে খুব পছন্দ করে যে আমলকারী এলেম ছাড়া আমল করে। এরকম আমলকারী পেলে শয়তান খুব খুশি হয়, আমার একজন দোস্ত পাওয়া গেছে, বন্ধু পাওয়া গেছে যে এলেম ছাড়া কি করে, আমল করে। তো শয়তান কেমনে খুশি হয়? দেখেন, আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখছেন, তালবিসু ইবলিস, ইবলিসের ধোঁকা, ইবলিসের প্রতারণা। তো ইবলিস এক একজনের সাথে এক একভাবে ধোঁকা দেয়। আপনি যে লেভেলের, ইবলিস আপনার কাছে আসবে ওই লেভেলে।
সবাইকে ইবলিস কিন্তু এক লেভেলে ধোকা দেয় না। আর ইবলিসের চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন পৃথিবীতে এখন কোনো মানুষ নাই। সবচাইতে বড় অভিজ্ঞতা সম্পন্ন হইল ইবলিস, কারণ সে ফেরাউনও দেখছে, ফেরাউন তার দোস্ত ছিল, নমরুদ দেখছে, আবু জাহেল দেখছে, আবু লাহাব দেখছে। যুগে যুগে এমন কোনো খারাপ মানুষ পৃথিবীতে ছিল না যে সে দেখে নাই, তার সাথে বন্ধুত্ব ছিল না। তাহলে সে এই শত শত বছর ধরে তার অভিজ্ঞতা। আমি আপনি, আমরা ইবলিসের কাছে শিশু, শিশুও না, নবজাতক ইবলিসের কাছে। তাহলে ইবলিস জানে কাকে কোন পন্থায় গোমরা করতে হয়। এই জন্য ইবলিস যে যেই লেভেলের তার কাছে ওই লেভেলে যায়। একজন আলেমের কাছে সে আলেম হিসাবে গিয়ে তাকে গোমরা করে, একজন মূর্খ লোকের কাছে, জাহেলের কাছে সে জাহেল হিসাবে যায়। যে যে লেভেলে সেই লেভেলে যায়। যখন আমল করে, অনেক আমল করে, কিন্তু এলেম নাই, শয়তান মনে করে এই লোকটাকে গোমরা করা আমার জন্য খুবই সহজ কাজ। এলেম থাকলে সহজে গোমরা করতে পারে না। এজন্য ফার্সি ভাষায় বলে যে আরেফে গোমরা না বাসদ, মানে যে একবার রাস্তা চিনে গেছে তাকে আর রাস্তা ভুলানো কঠিন। তা এখন যে রাস্তা চিনেই না তাকে ঘুরানো যায়, তাকে ডাইনে বামে এদিক ওইদিক বিভিন্ন দিকে নেওয়া যায়। তো যে এলেমবিহীন আমল করে ইবলিস তাকে খুবই পছন্দ করে, তাকে দোস্ত বানায়। কিভাবে বানায়? ওই তালবিসে ইবলিসের মধ্যে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। তার মধ্যে একটি মজার কথা আছে, সুন্দর কথা, সেটা হলো যে ইমাম ইবনুল জাউজি রাহমাহুল্লাহ বলতেছেন যে একজন ব্যক্তি খুব আমল করে, আমল করতে করতে তাহাজ্জুদ পড়া শুরু করছে, তারপরে খুব এশরাক পড়ে, দোহা পড়ে, বিভিন্ন সালাত আদায় করে, নফল সালাত, খুব ইবাদত বন্দেগী করে, কিন্তু লোকটার এলেম নাই। তো শয়তান কি করে, একদিন কবরস্থানের পাশ দিয়ে লোকটা হেঁটে যাচ্ছে, তো শয়তান কবরে ঢুকছে, ভাঙ্গা কবরে ঢুকছে, ঢুকে শয়তান কবরস্থানে বসে রয়েছে। তো কবরস্থানের ভিতর থেকে বলতেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এখন এই লোক চারিদিকে তাকায় দেখছে, দেখে যে কোনো লোক তো দেখা যায় না, আমার সাথে কে কথা বললো, সালাম দিল, কথা বললো, কিন্তু মানুষ দেখি না। তারপরে সে নিশ্চিত হলো কবরস্থান থেকে মৃত ব্যক্তি তার সাথে কথা বলছে। এবার সে মনে করতেছে আমার বুজুর্গি আস্তে আস্তে অনেক বাড়তেছে, মানে আমি আল্লাহর ওলি হইতে যাচ্ছি, যে মরা মানুষ কবর থেকে আমার সাথে কথা বলা শুরু করছে।
তো তার যদি এলেম থাকতো সে বুঝতো মরা মানুষ কোনোদিন আমার সাথে কথা বলবে না, মৃত মানুষ মাইয়েত কোনোদিন এই পর্যন্ত পৃথিবীতে কথা বলে নাই, আমার সাথে কথা বলবে না। আমি যত আমলকারী হই আমার সাথে মরা মানুষ কথা বলবে না। কিন্তু তার তো এলেম নাই, সে মনে করতেছে এটা আমার কারামত, দেখো মৃত মানুষ আমার সাথে কথা বলা শুরু করছে। এবার সে নিজেকে আল্লাহর ওলি বাবা শুরু করে দিছে। আচ্ছা, শয়তান আরেকদিন কি করছে, সে এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখন শয়তান পিছন থেকে বলতেছে, আসসালামু আলাইকুম আল্লাহর ওলি, আপনাকে আমি এই এলাকার কুতুব বানাইয়া দিলাম। বাস, এ দেখে কিরে কোনো দিকে ডাইনে বামে পিছনে কোনো মানুষজন কেউ নাই, তাহলে কে ঘোষণা দিল আমি যে এই এলাকার কুতুব? তখন কয়, দেখো আসমান থেকে গায়েবী আওয়াজ এসে গেছে। দেখবেন অনেক কারামতে শুনবেন এরকম গায়েবী আওয়াজ আসছে, গায়েবী আওয়াজ আসছে, এগুলো ইবলিসের আওয়াজ। ইবলিস এইভাবে গায়েবী আওয়াজ দেয়, পিছন থেকে আওয়াজ দেয়, মানে আপনি দেখেন না ইবলিসকে, কিন্তু ইবলিস আওয়াজ দিতে পারে। এখন ইবলিস আওয়াজ দিয়ে এবার সে তো নিজেকে মনে করতেছে আমি তো এই এলাকার কুতুব হয়ে গেছি, বিরাট আল্লাহর ওলি হয়ে গেছে, মানে তার গোমরাহির রাস্তা এবার আস্তে আস্তে খুলে যাবে। তাকে শয়তান একের পর এক বিভিন্ন কায়দায় বিভিন্ন সিস্টেমে তাকে গোমরাহির দিকে নিয়ে যাবে। যদি এলেম থাকতো তাকে এই কাজটা করতে পারত না। শয়তান অনেক চেষ্টা করেও তাকে গোমরা করা সম্ভব ছিল না, কঠিন ছিল। তাহলে এক নম্বর কথা, যেটা এক নম্বর পয়েন্ট, এলমের গুরুত্ব, যে এলেমবিহীন ইসলামে কোনো আমল করা যায় না। ইসলামে প্রত্যেকটি আমলের সাথে এলেম অপরিহার্য, এলেম লাগবেই। তাহলে আমি আপনি জান্নাতে যাইতে হলে আমল লাগবে, আর ওই আমলটা এলেমবিহীন হবে না। তাহলে এলেমটা জান্নাতে যাওয়ার মাধ্যম। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক সাহাবী বুঝছেন মদিনা থেকে সেই কুফা চলে গেছে, সে অনেক দূর অতিক্রম করে কুফা গেছে। কেন গেছে? উনি শুনছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এই হাদিস আর কারো কাছে নাই। এই হাদিসটা সংগ্রহ করার জন্য অনেক রাস্তা অতিক্রম করে সেই কুফা গেছে। যাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমি আপনার কাছে আসছি শুধু একটা হাদিস সংগ্রহ করার জন্য, আর এখানে কুফা নগরীতে আমার আর কোনো কাজ নাই, কোনো কাজ ছিল না, একটাই কাজ, খালি আপনার থেকে এই হাদিসটা নেওয়ার জন্য আসছি।
তখন তিনি বললেন যে তোমাকে মূল হাদিসটা শোনানোর আগে তোমাকে আল্লাহ রসুলের আরেকটা হাদিস শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি রাস্তা অতিক্রম করবে একমাত্র এলমের উদ্দেশ্যে, ইয়ালতামিসু ফীহি ইলমান, শুধুমাত্র এলমের জন্য রাস্তা অতিক্রম করবে, মানে বিভিন্ন জায়গায় গেছে। যেমন ধরেন আজকে আপনারা এখানে আসছেন, এখানে আসার উদ্দেশ্য হলো এলেম, যে এখানে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা হবে, এর মাধ্যমে কিছু এলেম শিখব। এই এলমের উদ্দেশ্যে যদি কেউ এরকম রাস্তা অতিক্রম করে, কোনো জায়গায় যায়, কোনো জায়গায় বসে, কোনো জায়গায় সময় দেয়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়াতে আপনি আমি যত বেশি এলেমের জন্য রাস্তা অতিক্রম করব, এই রাস্তা অতিক্রমটা জান্নাতের রাস্তাকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। তা জান্নাতের রাস্তা কেমন সহজ হবে? কারণ এলমের মাধ্যমে আমি জান্নাতে যাওয়ার দুইটা মাধ্যম, ঈমান আর আমল, এই দুইটা আমি জানতে পারবো। তাহলে এই দুইটা জানলে এই দুইটার মাধ্যমে আমার জান্নাতে যাওয়া সহজ হবে। এই জন্য এলেম জান্নাতে যাওয়ারও মাধ্যম।